গতকালকে থেকে আজকে পর্যন্ত আসলে বাংলাদেশে এমন একটি দিন যেটা পুরোপুরিভাবেই শোকাহতের দিন বলা চলে। গতকালকে উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোনে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, সেটার উপরে সেখানে ব্যাপক পরিমাণে শিশু মারা যায়। তো এই ক্ষেত্রে আমাদের আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কিংবা শোকাহত হওয়া ছাড়া আমাদের আসলে কিছুই করার নেই। বিষয়টা অত্যন্ত দুঃখজনক যে আসলে আমাদেরই ছোট ছোট শিশু এবং বাংলাদেশের ভবিষ্যৎ এবং ছোট ছোট সোনামণিরা সেখানে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাদেরকে হচ্ছে জান্নাত নসিব করুক। কিন্তু প্রশ্ন হচ্ছে, নানান ধরনের মানুষ নানান ধরনের আসলে কথোপকথন দিয়ে আসলে এটাকে বিব্রতকর একটি পরিস্থিতিকে তৈরি করে দিচ্ছে। কোথায় মানুষ আসলে এই দুঃসময়ে এই মানুষগুলোর পাশে দাঁড়াবে বা সহযোগিতা করবে সেটা না করে দেশের মধ্যে একটি অরাজকতা পরিবেশ কিভাবে সৃষ্টি করা যায় সেটা নিয়ে ব্যস্ত আছে। যেমন সোশ্যাল মিডিয়াতে হরহামেশাই দেখা যাচ্ছে যে বিমানের যে পাইলট ছিল তাকে দোষারোপ করা হচ্ছে যে সে কেন একটি সেফ জায়গাতে বিমান ক্র্যাশ না করে স্কুলের উপরে করলো। আবার অনেকেই দেখতেছি যে সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্তি ছড়াচ্ছে যে বাংলাদেশে একটি হামলা হবে কিংবা বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটবে, সেটি নিয়ে ফেসবুকে নাকি অনেক আগেই তোলপাড় শুরু হয়ে গেছে। তো অত্যন্ত দুঃখজনক আসলে বিষয়টি যে মাইলস্টোনে এই ঘটনাটি ঘটেছে এবং সেখানে বিপুল সংখ্যক মানুষ মারা গেছে। কেউ বলতেছেন সেখানে 200-র উপরে, কিন্তু সরকারি হিসাব মতে এই পর্যন্ত 20 জন মারা গেছে। তবে বাংলাদেশের আসলে দুই দিক থেকেই লস। এক হচ্ছে আমরা আমাদের সোনামণিদের হারিয়েছি, দ্বিতীয়ত হচ্ছে পাইলটও কিন্তু বেঁচে নেই, পাইলটও কিন্তু মারা গেছেন। একটা পাইলটকে এই পর্যায়ে নিয়ে আসতে বা যুদ্ধক্ষেত্রে যেসব বিমানগুলো পরিচালনা করা হয় সেগুলো পাইলটকে দক্ষ করে তুলে আনতে বাংলাদেশের কিন্তু বা বাংলাদেশের প্রশাসনের বিপুল সংখ্যক শ্রম কিন্তু তাদের পেছনে দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা একজন বীরকেও হারিয়েছি। এবং এই যে চীনা মডেলের যে J7 সিরিজের বিমানগুলো, যেগুলো অনেক পুরনো, 7 জেনারেশনের, তো এই বিমানগুলোতে আমরা দেখেছিলাম যে এর আগেও কিন্তু আরো একজন জাওয়াদ নামের পাইলট, সেও কিন্তু মৃত্যুবরণ করেছেন। কিন্তু আসলে বিষয়গুলো কেন বারবার এরকম ঘটতেছে সেটাই আসলে জানার বিষয়। বাংলাদেশকে কেন এগিয়ে নিয়ে যাওয়া হয় নাই, এটাও একটা প্রশ্নের বিষয়। সেখান থেকে আমাদের দুর্নীতির হাত বলা চলে, সেটা কি মুখ্যভাবেই বলা যায়। তবে কিছু কিছু মানুষের মুখের কিছু কথা আসলে শুনলে সেগুলো গা শিউরে ওঠে বা মেজাজ গরম হয়ে যায় এরকম। যেমন একজন স্টুডেন্ট সে বলতেছে যে বাংলাদেশে এখনো কেন আগায় নাই, পুরনো বিমান কেন এখনো বাংলাদেশে এয়ারফোর্সে আছে, সেগুলো নিয়ে অনেক প্রশ্ন। তো আমার তার প্রশ্নের উত্তরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আসলে আমরা বাংলাদেশের মানুষ ক্ষমতা এমন শ্রেণীর হাতে দিয়ে রাখছি যারা নাকি ভবিষ্যৎ বাংলাদেশের আসলে উন্নতির ক্ষেত্রে ভাবে না। যেখানে নাকি চাষা পোষা মুচি চামারদেরকে আমরা সরকার নির্ধারণের ক্ষমতা দিয়ে রাখছি, সেখানে দেশ কোনোভাবেই উন্নতি হবে না। কারণ কি, এদের দ্বারা প্রতিনিয়তই বাংলাদেশের সরকারে অযোগ্য ব্যক্তিরা সরকারি পদে অধিষ্ঠিত হয় এবং তারা আসলে বাংলাদেশের উন্নয়নের কথা চিন্তা করে না, তারা শুধু নিজেদের চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনীও কিন্তু দুর্নীতির শিকার। প্রতিনিয়তই যেসব সরকারগুলো বাংলাদেশে এসেছে তারা কখনোই বাংলাদেশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কখনোই ভাবে নাই। পুরনো মডেলের কিছু বিমান দিয়ে বাংলাদেশের এতদিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চলতেছিল। বাংলাদেশ আসলে অর্থ সম্পদ কোনো দিক দিয়েই কম নেই, সেই ক্ষেত্রে বাংলাদেশকে আমরা বিমানের ক্ষেত্রে অনেক উন্নত দিকে নিয়ে যেতে পারি, কিন্তু নিয়ে যেতে পারিনি একটাই কারণ, সেটা হচ্ছে এই দুর্নীতিযুক্ত বাংলাদেশ এবং দুর্নীতিগ্রস্ত সরকার ব্যবস্থা। তো স্টুডেন্টকে আরো কিছু প্রশ্নের উত্তর আমাদের বলা আছে যে আমাদের জেনারেশনের অনেক কিছু ঘাটতি আছে। যেমন আমরা জেনারেশনগুলো সবসময় ভাবি কিভাবে শর্টকাটে বড়লোক হওয়া যায়, সেক্ষেত্রে আমরা সরকারি চাকরি কিংবা একটু উন্নত চাকরিকেই আমরা বেছে নিই, যেগুলি হয়তো ভালো চাকরি টাকরি। কিন্তু আমরা কখনোই ভাবি না যে দেশকে কিভাবে উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়, কিংবা বাংলাদেশকে কিভাবে একটি উন্নত বিমান তৈরি করানো যায়। মানে টেকনোলজির দিক থেকে আমরা অনেক পেছানো এবং আমরা কখনোই ভাবি না যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন কিছু আবিষ্কার করা উচিত। আমাদের মাথায় চিন্তা চেতনা এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আমরা আসলে চাকরি ছাড়া কিছুই বুঝি না। এটা হচ্ছে আমাদের একটা ব্যর্থতার কারণ, যে আমরা ছোটবেলা থেকেই আমাদেরকে গড়ে তোলা হচ্ছে এইভাবে, যাতে করে আমরা অন্যের দাসত্ব নিয়েই থাকতে পারি। নিজেরা যে কিছু করবো এটা চিন্তা চেতনা নিয়ে আমাদেরকে কখনোই বড় করা হয়নি। এবার আসি যে আসলে প্লেনটি যেখানে ক্র্যাশ করেছে সেখানেই কেন ক্র্যাশ করলো। আসলে বিমানের নিয়ন্ত্রণ এতটাই নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল, যার ফলে সেটিকে আর কোনোভাবে নিয়ন্ত্রণ করা যায়নি। হয়তো বিমানটি আর 500 মিটার বা 500 গজ সামনে গেলেই হয়তো একটি সেফ ল্যান্ডিং করতে পারতো, কিন্তু সেটা সময় পাইলট পায়নি, যার ফলে বিমানটি সেখানে ক্র্যাশ করতে বাধ্য হয়েছে বা সেখানে পড়ে গেছে। তো সব থেকে বলবো যে আসলে বাংলাদেশে এয়ারফোর্সের ক্ষেত্রে এইসব বিষয়গুলো একটু কেয়ারফুলি দেখা উচিত। এবং অনেকেই প্রশ্ন করতেছে যে আসলে এই সেন্সিটিভ, ঢাকার মতো একটি সেন্সিটিভ জায়গার মধ্যে কেন এই প্রশিক্ষণ বিমান পরিচালনা করা হয়। আসলে প্রশিক্ষণ বিমানগুলো, যুদ্ধ বিমানগুলো সব ক্ষেত্রেই কিন্তু প্রশিক্ষণ তাদেরকে দেওয়া হয়, খোলামেলা জায়গাতেও প্রশিক্ষণ দেওয়া হয় এবং শহরের ভেতরেও যদি যুদ্ধ লাগে সেক্ষেত্রে সে কিভাবে বিমান পরিচালনা করবে সেটারও কিন্তু ট্রেনিং দেওয়া হয়ে থাকে। হয়তো সেটাই হচ্ছিল যে সিটির মধ্যেই তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছিল, এতে দোষের কিছু নেই, কিন্তু এমন একটি দুর্ঘটনা ঘটবে এটা আসলে খুবই দুঃখজনক। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে বাংলাদেশের মানুষ রাস্তাঘাট দখল করা শুরু করেছে বা এয়ারপোর্টের আশেপাশে বসবাস কিংবা স্কুল কলেজগুলো তৈরি করা শুরু করেছে, যার ফলে হয় কি, একটি দুর্ঘটনা ঘটলেই মানুষের উপর গিয়ে সেটি পড়ে। যেমন রাস্তার দিকে এসে মানুষ এখন ঘরবাড়ি করতেছে বা ব্যবসা প্রতিষ্ঠান সব রাস্তার আশেপাশে। সেই ক্ষেত্রে বিমান যেখানে চলাচল করে সেটার একটা বিপুল পরিমাণ একটা খোলা জায়গার প্রয়োজন হয়, যেটা আমাদের বাংলাদেশে নেই। বরঞ্চ বাংলাদেশের মানুষ সেই বিমান এরিয়ার বা বিমান বন্দর এরিয়ার আশেপাশে ঘনবসতি ভাবে কিন্তু তাদের বসতি স্থাপন করতেছে, যার ফলে এই ঘটনাগুলো ঘটাটা স্বাভাবিক বলেই আমার মনে হয়। তো বাংলাদেশের মানুষ যেরকম অসভ্য একটি জাতি, সেই ক্ষেত্রে তাদের বসবাসের বা জীবনযাপনের মাত্রাও সেরকম অসভ্যজনক এবং অপরিকল্পিত। এটার জন্য সরকারও দায়ী এবং জনগণ আমরা নিজেরাও দায়ী, কারণ আমরা নিজেরা কখনোই দেশ নিয়ে ভাবি না বা অন্যের চিন্তা করি না, যার ফলে প্রতিনিয়তই আমাদেরকে দুর্ঘটনা গ্রাস করেই যাচ্ছে। তো আজকে আসলে বেশি কিছু বলবো না, এখানে আমি শেষ করতেছি। তবে সমবেদনা সেই সব মা বোনদের জন্য যাদের সন্তান হারিয়েছে, সেখানে আমাদেরও কেউ আত্মীয় স্বজন থাকতে পারতো। তো সমবেদনা এবং সহ শোক জ্ঞাপন করছি। আজকের দিনটি হচ্ছে সরকারি ক্ষেত্রে শোক ঘোষণা করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা সবাই শোকাহত এবং আল্লাহর কাছে আমরা তাদের জন্য দোয়া করবো, যে সেই ফুলগুলোর জন্য আসলে দোয়া করব যাতে করে তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করে।